আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে কৃষিকথা কুমিল্লা ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা 3 মাস, 4 মাস এবং 5 মাস, 4.5 মাসের হাঁস পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। এবং আমাদের হাঁসগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা এবং কোনো রোগ বালাই নাই, সম্পূর্ণ সুস্থ হাঁস আমরা বিক্রি করে থাকি। যারা আমাদের কাছ থেকে হাঁস নেবেন আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে আপনারা যদি হাঁস
আসসালামু আলাইকুম।
নেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে চিকিৎসা সেবা এবং কোন সময় কোন খাদ্য প্রয়োগ করতে হবে, খাদ্যের তালিকা, কোন খাদ্য খাওয়ালে বেশি প্রোডাকশন পাবেন ইত্যাদি বিষয় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। কোন জায়গা থেকে? আসেন,
যারা নতুন খামার করতে চান অবশ্যই না জেনে কখনো খামার করবেন না।
12টার দিকে আসেন।
অবশ্যই আপনাকে জানতে হবে, আপনি বাচ্চা নিয়ে শুরু করেন বা বড় নিয়ে শুরু করেন, অবশ্যই আপনাকে জানতে হবে প্রথমে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের কাছে এসে আমরা কিভাবে আপনার হাঁস লালন পালন করবেন, কোন ওষুধ কোন সময় দিবেন এবং কি কি হাঁসের রোগ হয়ে থাকে এসব বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং খাদ্য প্রণালী, আপনি যেমন মুরগি থেকে হাঁসের প্রোটিনটা বেশি লাগে, এই কারণে আপনি নিজে তো খাদ্যটা তৈরি করলে পরিপূর্ণ হয়। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে তালিকা দিয়ে দিব, একটা খাদ্যের তালিকা, কোন কোন খাদ্য কতটুকু দিতে হবে পরিমাণ সহকারে, এবং আপনার খামার কিভাবে পরিচালনা করবেন এবং কি খাদ্য খাওয়াবেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে হাঁসকে যদি আপনি প্রাকৃতিকভাবে খাদ্য দিতে পারেন, যেমন শামুকটা যদি আপনি দিতে পারেন, এই সেক্টর থেকে আপনি ভালো প্রফিট করতে পারবেন। কারণ আপনি যত খরচ কমাতে পারবেন, কিন্তু হাঁসকে খরচ কমানো এটা না যে হাঁসকে আপনি পরিপূর্ণ খাদ্য দিতে হবে। পরিপূর্ণ খাদ্য দিয়ে আপনি তারপর আপনি যেমন শামুক দিতে পারেন। শামুকের বিকল্প প্রাকৃতিক খাবারের মধ্যে অন্যতম হচ্ছে শামুক, শামুকটা দিতে পারেন। আর আপনার যেই তালিকা আছে, তালিকা অনুযায়ী অবশ্যই আপনাকে খাদ্য দিতে হবে, কিন্তু আপনার খাদ্য খরচটা কমাতে 3 বেলার জায়গায় 2 বেলা খাদ্য দিলেন বা 1 বেলা খাদ্য দিলেন আর 2 বেলা শামুক দিলেন বা 1 বেলা শামুক দিলেন, তা তো হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
প্রিয় ভিউয়ার্স, যারা বাচ্চা নিয়ে লালন পালন করতে অসুবিধা মনে করেন, অবশ্যই আপনারা বড় হাঁস নিয়ে শুরু করতে পারেন।
কোন জায়গা থেকে? আসেন, 12টার দিকে আসেন।
বড় হাঁস নিয়ে শুরু করলে আপনার দুইটা দিক সবচেয়ে ভালো, একটা হচ্ছে আপনার রিস্কটা কম থাকে, আর সেকেন্ডলি কথা হচ্ছে আপনার দ্রুত প্রফিট, যেটা হচ্ছে আপনার দেখা যায় 5-6 মাস ওয়েট করা লাগে হাঁস থেকে প্রোডাকশন আসতে, সেটা হচ্ছে আপনি ওইটা আপনি কম সময়ের মধ্যে পাবেন। প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে পারেন। আপনি যদি সততার সাথে খামার করতে পারেন, অবশ্যই আপনি এটার থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। আর একটা সবসময় একটা বিশ্বাস রাখবেন, অবশ্যই আপনাদেরকে আমরা যে হাঁসটা দিব অবশ্যই 100% ভালো কোয়ালিটির এবং সুস্থ সবল হাঁসটা আমরা দিয়ে থাকব। এবং আমরা আপনাদেরকে চিকিৎসা ব্যবস্থা, খাদ্য ব্যবস্থা ইত্যাদি বিষয়ে আপনাদেরকে তথ্য দিব এবং একটা শিট দিয়ে দিব, ডিটেলস এটার মধ্যে সব কিছু থাকবে। আর আমাদের হাঁস এবং হাঁসের বাচ্চার জন্য আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সাথে যোগাযোগ করুন। আর যে কোনো সেবার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।